নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। গতকাল পিছিয়ে গিয়েছে DA মামলার শুনানি, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। আজ সুপ্রিম কোর্টের 12 নম্বর কোর্টে এই মামলার শুনানি হবে। এই মামলার দ্রুত নিষ্পত্তি চায় আদালত, প্রয়োজনে প্রতিদিন শুনানি হবে, কারণ দেশ জুড়ে এর প্রভাব আছে। সোমবার DA মামলার শুনানিতে এমনই মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পিকে মিশ্রর বেঞ্চ। এদিন রাজ্য সরকারের আইনজীবী সওয়াল করেন, কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউই টাকার অঙ্ক নির্দিষ্ট করেনি, সেটা করতে সময় প্রয়োজন। তখন বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পিকে মিশ্রর বেঞ্চ বলেন, তারা মামলাটি বিস্তারিতভাবে শুনবেন, কারণ দেশ জুড়ে এর প্রভাব আছে। 16ই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মেটানোর অন্তর্বর্তী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেদিন সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়, বকেয়া DA মেটাতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয়, 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর 25% মেটাতে হবে রাজ্য সরকারকে। কিন্তু ডেডলাইন পেরোলেও DA মেলেনি। উল্টে বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে আরও 6 মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেন রাজ্য সরকার। এই প্রেক্ষাপটেই সুপ্রিম কোর্টে সোমবার বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পিকে মিশ্রর বেঞ্চে মামলাটি ওঠে। রাজ্য সরকারের আইনজীবী বলেন, আমরা 25% বকেয়ার পরিমাণ নির্ধারণের জন্য একটি কমিটি গঠন করেছি। হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউই টাকার অঙ্ক নির্দিষ্ট করেনি, পরিমাণটা অনেকটাই বেশি। সুপ্রিম কোর্টের মে মাসের নির্দেশ অনুযায়ী আমরা একটা উপায় খুঁজে বের করতে চাই। আজ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ফের DA মামলার শুনানি রয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী কিসের চাপে কোমর ভাঙবে আমরা তো বুঝতে পারছি না, কারণ ওনার টাকার কোনো অভাব নেই। দেখা যাচ্ছে যে 1,10,000 টাকা পুজো অনুদান, 10,000 কোটি টাকা উনি পাড়ায় সমাধান এইসব করছেন, এগুলো তো কর্মচারীদের টাকা। কর্মচারীদের টাকা, ডিএর টাকা থেকে উনি কোনো কাটমানি পাবেন না, এই জন্যে এটা দেওয়ার ওনার বিন্দুমাত্র ইচ্ছে নেই।
বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 55% হারে DA পান। রাজ্য সরকারের কর্মচারীরা এখন DA পান 18% হারে। অর্থাৎ এখনও কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক 37%। আজকের শুনানিতে সম্ভাব্য কয়েকটি ফলাফল হতে পারে, যেমন হলো আদালত চূড়ান্ত রায় ঘোষণা করতে পারে। আদালত রাজ্যের আবেদন মেনে নিয়ে মামলাটি স্থগিত রাখতে পারে। আদালত রাজ্য এবং কর্মচারীদের সংগঠনগুলোকে আলোচনার মাধ্যমে একটি সমাধান খুঁজে বের করার নির্দেশ দিতে পারে। তবে বর্তমান পরিস্থিতি বিচার করে বলা যায় যে চূড়ান্ত রায়দানের সম্ভাবনাই সবচেয়ে বেশি। সুপ্রিম কোর্টে DA মামলার এই নতুন মোড় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বড় খবর। আশা করা যাচ্ছে এই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে এবং কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।